আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব HSCগুণগত রসায়ন পর্ব ১, টপিক ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন সংখ্যা নির্ণয়। চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে দেওয়া আছে, আমরা জানি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ৮ এবং ভর সংখ্যা হচ্ছে ১৬ এবং এখানে চার্জ দেওয়া আছে কত? 2- 2- এর ক্ষেত্রে যদি আমরা প্রথম ইলেকট্রন সংখ্যা বাইর করি, ইলেকট্রন সংখ্যা কি সংখ্যা? ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা আমরা জানি ইলেকট্রন সংখ্যা হচ্ছে এখানে হচ্ছে কত? এখানে আছে হচ্ছে ৮ আর এখানে হচ্ছে কত? ২। ৮ আর ২ কত? ১০। ৮ আর ২ ১০। ভাইয়া ১০ কীভাবে হলো আরেকবার একটু বলবেন? হ্যাঁ, ১০ হচ্ছে কারণ আমরা জানি যে অক্সিজেন হচ্ছে কি ৮, তো এটা যদি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়, মানে নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়, তাহলে দুইটা ইলেকট্রন কি করছে? গ্রহণ করছে। কি করছে? গ্রহণ করছে। এই জন্য হচ্ছে 2-। তাহলে এখানে হচ্ছে 2- আর ৮ হয়েছে কত? ইলেকট্রন সংখ্যা ১০। ভাইয়া এটার প্রোটন সংখ্যা কত? প্রোটন সংখ্যা, এটার প্রোটন সংখ্যা হলো ৮। কত? ৮। ভাই এটা নিউট্রন সংখ্যা কত? নিউট্রন সংখ্যা কীভাবে করে? আমরা জানি নিউট্রন সংখ্যা হচ্ছে এই যে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা যদি আমরা বিয়োগ দিই, মানে হচ্ছে ১৬ থেকে, মানে হচ্ছে ১৬ থেকে যদি ৮ বিয়োগ দিই হবে ৮। কত? ৮। তার মানে নিউট্রন সংখ্যা হলো ৮। নিউট্রন সংখ্যা কত? ৮। ভাইয়া চার্জ কত? চার্জ হচ্ছে 2-। যদি কিউ ইকুয়াল চার্জ দিই তাহলে হবে 2-। আশা করি এটা বুঝছেন। ২ নম্বরে বলছে যে সোডিয়াম, কি বলছে? সোডিয়াম। সোডিয়াম ভর সংখ্যা হচ্ছে ২৩ আর হচ্ছে সোডিয়াম প্লাসের ক্ষেত্রে কি হবে? আচ্ছা, আমরা জানি যে প্রথমে যদি আমরা ইলেকট্রন সংখ্যা লিখি, আমরা জানি যে সোডিয়াম হচ্ছে ১১। এটা যদি নিষ্ক্রিয় গ্যাস ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায় তাহলে একটা ইলেকট্রন ত্যাগ করবে। কি করবে? একটা ইলেকট্রন ত্যাগ করবে। তাহলে যদি একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে ইলেকট্রন সংখ্যা কত হবে? ১০। কত হবে? ১০। আর এখানে প্রোটন সংখ্যা কত হবে? প্রোটন সংখ্যা তো ১১ দেওয়া আছে, ১১ই হবে, ১১ই হবে, এখানে কোনো পার্থক্য নাই। তারপর হচ্ছে নিউট্রন সংখ্যা কত? নিউট্রন সংখ্যা হবে যে এখানে হচ্ছে নিউট্রন সংখ্যা হবে, এখানে হচ্ছে কত আছে নিউট্রন সংখ্যা 23 থেকে যদি আমরা 11 বিয়োগ দিই, কত থেকে? এই 23 থেকে যদি আমরা 11টা বিয়োগ দিয়ে দিই তাহলে আমাদের থাকবে হচ্ছে কত? 23 থেকে 11 বিয়োগ দিলে কত? তাড়াতাড়ি বলো। আমরা জানি 12 থাকে। কত থাকে? 12 থাকে। এই 23 থেকে 11 বিয়োগ দিবা, এটা হচ্ছে নিউট্রন সংখ্যা, ঠিক আছে? থাকবে 12, থাকবে 12, থাকবে 12। তো এবার ভাইয়া 3 নাম্বারটা করান। 3 নাম্বারটা কীভাবে হবে? আশা করি ওইটা আমরা বুঝছি। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম জানি, এটা পারমাণবিক সংখ্যা 12, ভর সংখ্যা 24, এটা চার্জ দেওয়া আছে হচ্ছে 2+। প্রথমে ইলেকট্রন সংখ্যা যদি আমরা লিখি তাহলে ইলেকট্রন সংখ্যা হবে, ইলেকট্রন সংখ্যা কত? ইলেকট্রন সংখ্যা এখানে আছে হচ্ছে কত? এই যে দুইটা ইলেকট্রন কি করছে? ত্যাগ করছে। ত্যাগ করে কি কিসের ইলেকট্রন বিন্যাস অর্জন করছে? নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করছে। কিসের? নিষ্ক্রিয় গ্যাসের। তাহলে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করলে আমরা যদি এখানে আছে ইলেকট্রন সংখ্যা, সরি হ্যাঁ, ইলেকট্রন সংখ্যা কত হবে? 10। কত হবে? 10, 10। এবং আমরা যদি প্রোটন সংখ্যা লিখি, প্রোটন সংখ্যা কত হবে? প্রোটন সংখ্যা হবে এখানে আছে কত? 12। কত হবে? 12। প্রোটন সংখ্যা হবে 12। আর যদি নিউট্রন সংখ্যা হিসাব করি, নিউট্রন সংখ্যা হচ্ছে 24 থেকে যদি আমরা 12 দিই তাহলে থাকবো 12। আর যদি চার্জ লেখো, চার্জ কিউ ইকুয়াল লিখতে পারো হচ্ছে +2। চার্জ কিউ ইকুয়াল কত? +2। চার্জ কিউ কত লিখতে পারো? +2। এখন দেখো 4 নাম্বারটা করবো। 4 নাম্বারটা কীভাবে করব? 4 নাম্বারটা হলো এখানে হলো আমাদের আছে ইলেকট্রন সংখ্যা কত? ইলেকট্রন সংখ্যা এখানে হচ্ছে Fe3+, Fe3+। তার মানে কি করছে? তিনটে ইলেকট্রন ত্যাগ করছে নাকি? তিনটে ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করে কিসের ইলেকট্রন বিন্যাস অর্জন করছে? আমরা জানি 26, 26 থেকে যদি আমরা তিনটা বিয়োগ করে দেই তাহলে থাকবে কত? 23। 23 কত কি হবে? হ্যাঁ 23। তাহলে ইলেকট্রন সংখ্যা কত? 23। আর প্রোটন সংখ্যা কত? প্রোটন সংখ্যা দেওয়া আছে 26, এই 26 প্রোটন সংখ্যা 26-এ বসাবো। এবং যদি নিউট্রন সংখ্যা বসাই, নিউট্রন সংখ্যা হচ্ছে 56 থেকে যদি 26 যায় তাহলে থাকবে হচ্ছে 30, ঠিক আছে? এই 56 থেকে 26 চলে গেলে থাকবে হচ্ছে 30। আর চার্জ কত? চার্জ কত? চার্জ হচ্ছে +3+, এই তো 3+3+, ওকে। এখন এখানে একটা অঙ্ক দিচ্ছি যে অক্সিজেন বলছে কি অক্সিজেন 8, এখানে 16, তিনটা অক্সিজেনের 15টি অণুর নিউট্রন সংখ্যা কত? 15টি অণুর নিউট্রন সংখ্যা কত? প্রথম বলছে কি এই যে এটা তিনটা অক্সিজেনের 15টি অণুর নিউট্রন সংখ্যা কত? কীভাবে করব? আমরা জানি নিউট্রন সংখ্যা বাইর করে হচ্ছে এই যে এখানে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ দিব। ভর সংখ্যা কত? ভর সংখ্যা হচ্ছে 16, ভর সংখ্যা ইকুয়াল 16, 16 থেকে যদি 8 বিয়োগ দাও এবং গুণ 3 এবং 15টি অণু, তাই 15 দিব, করো এখানে হচ্ছে কত? 8, এখানে হচ্ছে 3 ইন্টু হচ্ছে 15, ঠিক আছে? 3 15 45, 8 গুণ 45 যদি করো তাহলে হচ্ছে এখানে আমি একটু রাফ করেই দেখাই দিই, গুণ তো সবাই পারে। তো 45 8 5 8 5, 5 8 40, 0 হাতে 4, হচ্ছে 4 8 32, 32 আর 4 হচ্ছে 36, তার মানে হচ্ছে 360। আশা করি ক্লাসটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউবে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নেক্সট ক্লাসের জন্য আমার কমেন্টে জানাবেন, ফেসবুকে দেখে থাকলে কমেন্টে জানাবেন এবং শেয়ার করে দেবেন, ফলো করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।